Street. Wonder.
আসসালামু আলাইকুম, চলে আসলাম Royal Enfield Hunter Blue White colour বাইকের সেল আপডেটে। যে ভাইয়া বাইকটা কিনতেছে ওনার এক্সপিরিয়েন্সটা একটু ওনার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া কোথায় থেকে আসলেন?
আমরা আসছি সাভার থেকে, সাভার ইপিজেড।
আসতে কষ্ট হয় নাই তো?
আসতে বহুত কষ্ট হয়েছে, এখন ভালো লাগতেছে আর কি বাইকটা পেয়ে।
বহুত কষ্ট হয়েছে। আচ্ছা, কষ্ট সার্থক হয়েছে তো?
জি
বাইক এটা যে আমাদের কাছে কিনলেন, বাইক পছন্দ হয়েছে আপনার?
অবশ্যই, আমার পছন্দের বাইক এটা।
আমাদের সার্ভিসে কি সন্তুষ্ট হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভবিষ্যতে আপনার ফ্রেন্ড সার্কেল ও রিলেটিভ কেউ যদি বাইক কিনে তাদেরকে রেকমেন্ড করবেন বিএসবি তে?
অবশ্যই অবশ্যই রেকমেন্ড করবো, অবশ্যই।
চাইলে কিন্তু আপনারা আমাদের কাছে বাইক বিক্রি এবং পরিবর্তন যে কোনো সার্ভিস নিতে পারবেন। এন্ড আশা করি অবশ্যই সাবধানে বাইক চালাবেন।
ধন্যবাদ। অবশ্যই।
আসসালামু আলাইকুম।
সালাম।
风太狂吹乱。